আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা হচ্ছে বিশেষ করে যাদের এসএসসি টোয়েন্টি সিক্স এসএসসি twenty six যারা আছো, ওরা হচ্ছে তোমরা সামনে হচ্ছে প্রি টেস্ট আর এরপরই টেস্ট, তো ওইটার জন্য তোমরা সবাই গাইডলাইন ভিডিও চেতেছিলা যে ভাইয়া কীভাবে পড়া লাগবে, কিভাবে পড়া উচিত, কি পড়া উচিত বা কোনভাবে পড়লে হচ্ছে ভালো করা যেতে পারে। কারণ অনেকেই কি এসএসসি টোয়েন্টি সিক্সে তো আমি শিওর যে অনেকেই আসো যারা অ্যাটলিস্ট এই একটু পর্যন্ত তোমার ক্লাস টেনের প্রি টেস্টের আগ পর্যন্ত তোমরা আইসিটির গুরুত্বই দাও নাই, যে থাক কি হবে পরীক্ষার আগে পড়ে নিব না। কিন্তু কি হয়েছে, ক্লাস নাইনের অর্ধবার্ষিক গেছে, বার্ষিক গেছে, ওইটাতে একটা মারা খাইছো, বা বলতে পারো যে ওইখানে একটা বাস খাইছো বড় সড়ো, যে ওইখানে হয়তো বা নাম্বার কম এসে পড়ছে অন্য সাবজেক্টের তুলনায়। তো তখনও ভাবছো যে আচ্ছা থাক তাও দেখি আস্তে আস্তে সময় যাক কি হবে। বাট যেটা ভাইয়ারা অল টাইম বলি যে আইসিটি কিন্তু তোমাদের একটা মেইন সাবজেক্ট, ওটা কিন্তু এমন না যে অপশনাল। তুমি যদি ওইটার মধ্যে মানে ইয়ে না থাকে, জিপিএ ফাইভ না থাকে, তাহলে ওটা নাই, তোমার জিপিএ ফাইভ ওটার মধ্যে নাই। এমন না যে ওটার মধ্যে জিপিএ ফাইভ না মানে থাকাও যে কথা না থাকাও সে কথা, অপশনাল বলতে পারবা না। ওটা তোমাদের কি ওইভাবেই ওই মানে ওই সাবজেক্টটা ওইভাবেই তোমাদের কি প্রায়োরিটি দিয়ে পড়তে হবে, সেম প্রায়োরিটি। এমন না যে তোমার লাইক ধরো তোমার Biology, যেটা Biology হতে পারে তোমাদের অনেকের কি অপশনাল, বা Math আছে অপশনাল, বাট এটা কিন্তু এরকম না যে আইসিটি অপশনাল, এটার মধ্যে টাইনা টেনে আমরা কোনো মতো উঠাইলাম। তো এই জন্য অনেকেই হচ্ছে একটা মারা খায়, মারা খাওয়ার পরে এরপরে মনে পড়ে যাচ্ছে ঠিক আছে আইসিটি আইসিটি তো বসে আছে চিপায়, আমি এইবার ওকে উঠাই। তো এই জন্য আমি বলবো যে তোমরা এখন পর্যন্ত যারা এরকম আছো, আর এসএসসি টোয়েন্টি সিক্স যারা, সরি টোয়েন্টি সেভেন যারা, ওরা তো মাত্র শুরু করতেছো, তো ওদের জন্য সবচেয়ে এটা একটা প্লাস পয়েন্ট যে তোমরা এখন থেকে যদি, আমি বলবো না যে একটা সব বাদ দিয়ে আইসিটি পড়ো, বাট একটা নির্দিষ্ট টাইম রাখো, বা মনে করো যে একটু নির্দিষ্ট মানে একটা ইয়ের সাথে দায়িত্বের সাথে পড়ো, তাহলে দেখবো তোমাদেরকে আগায় গেছে। আর যারা টোয়েন্টি সিক্সের আসো, যাদের হচ্ছে সামনে প্রি টেস্ট, ওরা হচ্ছে এই যে পরীক্ষার দিনগুলো আছে না, পরীক্ষার দিনগুলো কাজে লাগাও। তুমি যদি পরীক্ষার দিন দুই তিনটা দিন ভালো করে পড়ো, তাহলে দেখবো তোমার আইসিটি একদম ভালো মতো একটা মানে মোটামুটি একটা প্রস্তুতি হয়ে গেছে। এরপর তো টেস্ট আছে, ইয়ে কি বলে মেইন এসএসসি পরীক্ষা আছে, ততদিনে দেখবা যে তোমার কি একদম এখানে তুমি একটা মানে এ প্লাসটা শিওর করে ফেলতে পারবা। তো এই ভিডিওটা মেনলি ওইটার জন্যই যে তোমরা কিভাবে প্রস্তুতি নিবা, কিভাবে পড়লে তোমাদের জন্য বেটার হয়, তোমরা কি করতে পারো, ওইটার জন্য আমি আসছি, ঠিক আছে? তো আসো আমরা তাহলে ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে টপিকটা কি কি। টপিক হচ্ছে তোমাদের কি এমসিকিউ আছে অ্যান্ড শর্ট কোয়েশ্চেন আছে। শর্ট কোয়েশ্চেন আগে ছিল না, যেটা হচ্ছে এখন নতুন অ্যাড করা হয়েছে, শর্ট কোয়েশ্চেন হিসেবে অ্যাড করা হয়েছে আর কি। আগে হয়তো বা রচনামূলক প্রশ্ন তো মনে আসতো নাকি কি ওটা ভুলে গেছি, বাট শর্ট কোয়েশ্চেনটা আমি যতটুকু জানি যে নতুন অ্যাড করা হয়েছে, বাট এমসিকিউটা মেইন ছিল, এমসিকিউ আগে ছিল এখনও আছে। এখন ভাইয়াকে ফার্স্টে একটা কথা বলো, এমসিকিউ কি তোমাকে জীবন বইয়ের বাইরে থেকে দিবে? স্যাররা কি বানাই দিবে এমসিকিউ যে থাক আমি বাইরে থেকে একটা জায়গা থেকে এমসিকিউ এনে দিই? এটা কিন্তু কখনোই করবে না অনেকেই এটা। আর আরেকটা জিনিস, তোমরাই অনেকে বলো ভাই কেন আইসিটির কোর্স কেন করা লাগবে, আইসিটি তো আমি নিজে পড়তে পারি, এসএসসি আইসিটি। এটা আমিও বলি, আমি কিন্তু আমাদের কোর্সের টাইমেও আমি কিন্তু বলে নিয়েছিলাম যে এসএসসি আইসিটি তোমার কোর্স করার মতো পড়া না, যদি না তুমি নিজ দায়িত্বে শেষ করো। বাট তুমি যদি চাও যে না আমি একসাথে একটা দায়িত্ব নিয়ে শেষ করি এবং ভাইয়াদের সাথে বুঝে শেষ করি, তাহলে তোমার জন্য কোর্সটা বেস্ট। অ্যান্ড আরেকটা কথা কি, সবাই জীবনও প্রথমে খুঁজে না কোর্সটা, কখন খুঁজে জানো? যে টেস্ট পরীক্ষা যখন হয়ে যায় বা প্রি টেস্টে যখন একটা মারা খায়, তখন গিয়ে খুঁজে যাচ্ছে ঠিক আছে এবার তো আমার উচিত একটা ইয়ে আইসিটি কোর্স করা। তাই আমি বলবো যে তোমরা যদি নিজে পড়তে পারো তাহলে তো অবশ্যই ভালো, সেটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই। বাট তোমার যদি মনে হয় যে না আমি মানে এটা একটা মানে এটা কি একটা কমন বৈশিষ্ট্য একটা মানুষের, যে যে জায়গায় টাকা ঢালে ওই জায়গায় মানুষের মনে পড়ে যাচ্ছে ঠিক আছে আমি তো এখানে টাকা দিছি আমি একটু গুরুত্ব দেওয়া পড়ি, বাট যে যখন তুমি ফ্রি জিনিস অনেক পাইতেছো তখন দেখবা যে তোমার ওই গুরুত্বটা থাকতেছে না। তো এই জন্য আমি বলবো এমসিকিউ আর শর্ট কোয়েশ্চেন যেটা বই এনাফ। তুমি যদি বই ভালো মতো পড়ো, তুমি যদি বই বুঝে বুঝে পড়ো, আরেকটা জিনিস বুঝে বুঝে পড়া, একটা হচ্ছে একদম তুমি মানে এ টু জেড পড়ে গেলা তাহলে তোমার লাভ নাই, কারণ কতই বা তুমি লেখবা এ টু জেড পড়ে ওটা তুমি কতই বা লেখবা। আর এমসিকিউটার জন্য তো বই মাস্ট। এমসিকিউ যেটা আমি বলছি, তুমি বই যদি ভালো মতো পড়ো, ঠিক আছে, মেইন বই যেটা, মেইন বই যদি তুমি ভালো মতো পড়ো তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না। তুমি ভালো মতো মেইন বইটা পড়লেই তোমার কাছে এমসিকিউ একদম মানে পানি ভাত হয়ে যাবে। বাট এটার জন্য একটাই তোমার হচ্ছে মানে মেইন এনশিওর করা লাগবে যে তুমি মেইন মানে মেইন বইটা ভালো মতো পড়তেছো নাকি, ঠিক আছে। শর্ট কোয়েশ্চেনও সেম, স্যাররা তো বানাই দিবে না, স্যাররা তো ওইখান থেকেই দিবে। এবং তুমি বিগত বছরের যেই গাইড বা তোমার কাছে যেই ইয়ে আছে, গাইড বুক থাকতে পারে বা যে কোনো কোচিং সেন্টারের বই থাকতে পারে, বা তুমি কোনো একটা বই আলাদা আইসিটির জন্য ইয়ে করছো মানে কি বলে মানে ওটা রাখছো, ওইটা থাকতে পারে। ওইখান থেকে যদি তুমি কোশ্চেনগুলো দেখে নাও তাহলে তোমার জন্য এনাফ হয়ে যাবে। বাট এটা বলো যে শর্ট কোয়েশ্চেনও কি বই থেকে বইয়ের বাইরে থেকে দিবে? না, বই থেকে তো দিবে। তো আলটিমেট আলটিমেট জিনিসটা হচ্ছে মানে মেইন জিনিসটা এটাই যে তোমার বইটা ভালো মতো পড়তে হবে ভাই। বইয়ের উপরে আইসিটির মধ্যে কোনো কিছু নাই, কারণ Physics বলো কেমিস্ট্রি বলো ওইখান থেকে না হলে এক টাইপের Math মানে ম্যাথের টাইপটা মেইন ধরা মানে দরকার, বাট ওই টাইপটা থেকে কি অনেক রকমের Math বানিয়ে দিতে পারে, বাট আইসিটি কিন্তু তোমার বানাই দেওয়ার মতো কিছু নাই। একটা জিনিস আছে, ওটা একটু পরে আসতেছে, ওটা তোমরাও জানো যে ওটার মধ্যে কি থাকতে পারে বা বাট ওটাও এরকম লেভেলের হার্ড করবে না। তো এই জন্য বইটা হচ্ছে মেইন। বইটা যদি তুমি ভালো মতো পড়ো, ভালো মতো রিভাইজ দাও, প্রত্যেকটা মানে চ্যাপ্টার যদি তুমি কি কি বলে তুমি ইয়ে করে পড়ো, মানে ভালো মতো বুঝে বুঝে কনসেপ্টটা বুঝে বুঝে পড়ো, তাহলে তুমি না এমসিকিউতে আটকাবা না শর্ট কোয়েশ্চেন আটকাবা। ইভেন শর্ট কোয়েশ্চেন তুমি নিজের মতো একদম গুছায় লিখতে পারবা, তোমার তো কেউ বলে না একদম বইয়ের মতো হুবহু লিখতে, তাই না? তো এই জন্য আমি কি বলবো যে তোমার এই টাইমে গাইডলাইন এটাই থাকবে, মেইন যে জিনিসটা যে তুমি অবশ্যই বই একদম এমনভাবে রিডিং পড়বা যেন সবগুলা শেষ হয়। এবং বই রিডিং পড়ার বা বলতে পারো যে মানে টেকনিকটা কি, ঠিক আছে, টেকনিকটা কি যে কিভাবে আমরা বইটা রিডিং করতে পারি। তুমি সবার আগে হচ্ছে সুন্দর মতো পুরো চ্যাপ্টারটা রিডিং পড়ে ফেলো, একদম জাস্ট বাংলা রিডিং যেটা বলে, কিন্তু কি ওইভাবে না যে পড়া পড়া লাগবে দেখে পড়তেছি, বুঝা বুঝা পড়তে হবে। যে তুমি কি ফার্স্টে বইটা ভালো মতো রিডিং পড়ো, ভালো মতো কি করো রিডিং পড়ো, মেইন বই, ঠিক আছে, বই ফার্স্টে রিডিং পড়ো। তাহলে এখানে একটু লিখে দেই, দাঁড়াও, টেকনিক বানান ভুল গেলে আমার দোষ নেই।
ঠিক আছে? ফার্স্টে বইটা রিডিং পড়ো, ভালো মতো রিডিং পড়ো। রিডিং পড়া শেষ হইলে তোমার যখন একবার রিডিং পড়া শেষ, তখন তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবা যে এই বইয়ের তুমি নিজেই এটা ধরতে পারবা। এমন না যে তুমি এখন একদম ছোট বাচ্চা, তাই না? তুমি কিন্তু একদম কি ক্লাস নাইন টেনে উঠে গেছো, তুমি নিজেই ধরতে পারবা আচ্ছা এই টপিকটা তো ইম্পর্টেন্ট এই জায়গায়। যেমন সফটওয়্যার আনইনস্টল আর ইনস্টলেশন, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। এরপর মনে করো যে কি ওই যে কি বলে তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়তে দ্বিতীয় অধ্যায় যে তোমার আরো ইয়ে আছে, হ্যাকিংগুলো আছে, হ্যাকিং এর ইয়ে, black hat hacker, white hat hacker, এরপর তোমার যে ভাইরাস আছে, ম্যালওয়্যার আছে, ওই পার্টটা অবশ্যই ইম্পর্টেন্ট, তুমি নিজেও জানো। তখন তুমি কি একটা ধারণা পাবা আচ্ছা এই পার্টটা তো আমার ইম্পর্টেন্ট। সেকেন্ড ওয়েভে তুমি যখন রিডিংটা পড়বা বা তুমি সেকেন্ড ওয়েভে যখন চ্যাপ্টারটা আবার রিভাইজ দিবা, তখন তুমি হচ্ছে মেইন টপিক যেগুলা তোমার কাছে মনে হবে ওগুলো তুমি ভালো মতো পড়ো। তোমার সবার আগে গাইডে গাইড ধরা দরকার নাই বা কোশ্চেন ধরার দরকার নাই যে কোশ্চেন কি আসে না আসছে। তুমি নিজের তোমার যতটুকু মনে হয় যে আমার এই জিনিসটা মনে হচ্ছে ইম্পর্টেন্ট, তুমি ওইটাই পড়ো না। তোমার কারো ভিডিও কারো ইয়ে কিছু দেখার দরকার নেই, তুমি জাস্ট ওই জিনিসটা ভালো মতো পড়ো যেই জিনিসটা তোমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তো সেকেন্ড ওয়েভে হচ্ছে কি তুমি মেইন টপিকগুলো পড়বা। সেকেন্ড ওয়েভে কি করবা, তুমি মেইন টপিক যেগুলো আছে, ঠিক আছে? আর এই মেইন টপিক এটা কি তোমাকে কেউ বলে দিছে বা কেউ বলছে যে এটা মেইন টপিক ওটা মেইন টপিক? না, আমি কি বলছি, তোমার কাছে যেটা মনে হবে যে মেইন টপিক ওইটা তুমি পড়ো ভালো মতো, তোমার কাছে যেটা মেইন টপিক মনে হবে, ঠিক আছে? তো ফার্স্টে তুমি বইটা রিডিং পড়লা, একদম এ টু জেড হুবহু রিডিং পড়লা, এরপরে তুমি কি মেইন টপিকগুলো আবার পড়লা, তাহলে তোমার কি মোটামুটি একটা অধ্যায়। আর এটা কিন্তু আমি মানে একটা অধ্যায়ের কথা বলতেছি, আমি এটা বলি না পুরো বই একসাথে রিডিং পড়ো, একটা একটা করে অধ্যায় ধরবা। যেমন করে তোমাদের কি শর্ট সিলেবাসে কিন্তু আছে কি দুই, এরপর আছে চার, পাঁচ, ছয়, এই এই চারটা অধ্যায় মেবি আছে আমার যতটুকু মনে হয়। তো তুমি আগে ধরো দুই ধরো, চার ধরো, পাঁচ ধরো, এভাবে একটা একটা করে শেষ করো। ফার্স্টে রিডিং, এরপর মেইন টপিকটা রিডিং পড়া, দেন হচ্ছে তোমার কাজ কি, তোমার একদম একটা মনে করো যে তোমার ফিফটি পার্সেন্ট এখানে শেষ। এরপর হচ্ছে তুমি সুন্দর মতো এমসিকিউ প্র্যাকটিস করো। অ্যাটলিস্ট কত বলতে পারো যে তুমি যদি রিডিংটা ভালো করে পড়ে ফেলো না, এরপরে মানে প্র্যাকটিস করো না, তোমার একশোটা প্র্যাকটিস করতে তোমার মাত্র আধা ঘন্টার মতো লাগবে, এর থেকে বেশি লাগবে না, কারণ তোমার তো সব জানা আছে। জাস্ট দেখবার দাগাবা, দেখবার দাগাবা, তোমার কাছে গাইড আছে, রিসোর্সের অভাব নাই। গাইড না থাকলে তুমি অনলাইন থেকে গাইড নাও, অনলাইনেও গাইড আছে অ্যাভেলেবল, তুমি জাস্ট গুগলে যদি সার্চ দাও তাহলে তুমি পেয়ে যাবা। তোমার যদি বাসায় না থাকে ওইখান থেকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, কি করবা এমসিকিউ, এরপর হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করা, এমসিকিউ প্র্যাকটিস করা, দেন এমসিকিউ প্রায় একশোটার মতো করবা প্রত্যেকটা অধ্যায়ের। একশোটা করলে আমি যেটা বললাম পয়রা করবা, না পয়রা করলে কিন্তু একশোটা করতে দুই ঘন্টা লাগবে, বাট তুমি যদি পয়রা করো তোমার বুঝা করতে করতে বা ইয়া করতে করতে তোমার একশোটা অলরেডি মনে করো এক ঘন্টার ভিতরে হয়ে যাবে। আর তুমি কি দুইটা ঘন্টা একটা অধ্যায়ের মধ্যে টাইম দিতে পারবা না? একটু তো তোমার দেওয়া লাগবে যদি একটা ভালো রেজাল্ট আনতে চাও। অ্যান্ড এই এই ইয়েটার জন্য মানে মনে করো এভাবে তুমি যদি একবার পড়ে ফেলো তোমার এসএসসির আগ পর্যন্ত এটা একদম কভার হয়ে যাবে, এমন বলতে পারো। তো এমসিকিউ একশোটা করবা, কি বললাম, আর একশোটার মধ্যে কিন্তু রিপিটেশন অনেক পাবা, যে একটাই বারবার আসতেছে, তো ওইটা তুমি স্কিপ করলা। তো এরকম একশোটার মতো কমসে কম নিজে বুঝবা যে আমি একশোটার মতো আচ্ছা করছি, এবার রাখি। এরপর লাস্ট হচ্ছে তোমার শর্ট কোয়েশ্চেন। শর্ট কোয়েশ্চেন ভাইয়া যেটা বললাম, কোয়েশ্চেন তোমার মেইন বইয়ের যে টপিকগুলো ওই যে ইম্পর্টেন্ট, তুমি যখন গাইড মানে গাইডটা একটু মানে ওভারভিউ করছো, পুরোটা গাইডটা দেখছো, তখন কিন্তু তুমি বুঝতে পারতেছো এটা মেইন টপিক, এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে। আচ্ছা এটা তো অনেক বড় একটা টপিক, এখান থেকে তো জীবনে শর্ট কোশ্চেন দিতে পারবে না। যেমন মনে করো ট্রাবল শুটিং এর কয়েকটা আছে যে অনেক বড় বড় ধাপ, ওইখান থেকে কি তোমার মনে হয় শর্ট কোশ্চেন দিবে? না। তো যেগুলো মনে হবে যে তোমার না শর্ট কোশ্চেন ইম্পর্টেন্ট, ওগুলো তুমি এরপর কি শর্ট কোশ্চেনের জন্য সুন্দর মতো পড়ো, শর্ট কোশ্চেন পড়ো, লাস্টে একদম লাস্টে এটা শর্ট কোশ্চেন পড়ো, ঠিক আছে? ব্যাস। তো এইভাবে তুমি যদি একটা অধ্যায় শেষ করো ভাই, তাহলে তোমার ইনশাল্লাহ আর কোনো জায়গাতে কোনোভাবে ওটা আটকানোর কোনো কথা না, ঠিক আছে? তোমার ওইটা তাহলে কি একদম ভালো মতো শেষ হয়ে যাবে। আর আমি যেটা বললাম, এক একটা অধ্যায় অধ্যায় যাবা, এক একটা কি অধ্যায় অধ্যায় যাবা, তোমার কোনো দরকার নেই এক একসাথে সবগুলা পড়ার। দুই পড়বা ফার্স্টে, চার পড়বা, আর আমি বলবো কি ফার্স্টে দুই পড়ো আর পাঁচ পড়ো, দুই আর পাঁচ পড়ো, এরপরে লাস্টে চার পড়ো আর ছয় পড়ো, এভাবে তাহলে পড়ো, তাহলে ভালো হয়। আর ছয় নিয়ে যেটা, ওটা তো আমি একটু পরে বলতেছি যে এটা হচ্ছে তোমার মানে মেনলি টেকনিকটা, তুমি এভাবে পড়বা, এভাবে পুরোটা বই শেষ করবা, তাহলে দেখবা কি তোমার সুন্দর মতো একদম প্রস্তুতি হয়ে গেছে, আর তোমার কি কোনো টেনশনের মানে কোনো চিন্তা নাই। এখন আসো তোমার যেটা সবার মেইন একটা কোয়েশ্চেন যে প্রোগ্রামিং, ভাই আমার তো এখন প্রোগ্রামিং দিয়ে দিচ্ছে, আমি কি করবো? এটা কি যেমন মনে করো ভাইয়াদের টাইমেও প্রোগ্রামিং আসছিল না, যতটুকু আমার মনে পড়ে ওই টাইমে প্রোগ্রামিং ছিল না ইয়েতে। তো তোমাদের এখন কি একটা কোয়েশ্চেন, ভাই প্রোগ্রামিং দিয়ে দিচ্ছে ক্লাস টেনে, ভাই এটা কোনো কথা না, যে মনে করো যে একদম মানে ওইভাবে প্যাশনেটলি প্রোগ্রামিং করে, ও ক্লাস সিক্স সেভেনে ফোর ফাইভে যদি ওরা প্রোগ্রামিং দেয় তখন ওই ভালো মতো পড়া করতে পারবে। বাট ওইটার জন্য কি লাগবে, তোমার ওইভাবে বেসিকটা স্ট্রং হওয়া লাগবে, ওইভাবে বোঝা লাগবে যে আচ্ছা কি হইতেছে। এখন তুমি যদি ওটা না বুঝা জাস্ট পড়ার ঠেলায় পড়ে গেলা যে থাক আমি এটা পড়ার দরকার আমি পড়া যাই, তাহলে কিন্তু হবে না। তুমি কি একটু বুঝে বুঝে পড়ো, তাহলে দেখবা একদম ইজি। অ্যান্ড পাইথন যেটা দিছে তোমাদেরকে, পাইথন এই ল্যাঙ্গুয়েজটা, এই ল্যাঙ্গুয়েজটা তুমি মনে করো আরো ওই যে আমরা এটা হচ্ছে মনে করো ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ টাইপের, যেটা কি একদম প্রায় মানুষের ভাষার কাছাকাছি। তুমি প্রিন্ট লেখা দেখলে কি তুমি বুঝবা না ওইখানে একটা প্রিন্ট করা হইতেছে, স্ক্যান লেখা থাকলে কি তুমি বুঝবা না এখানে একটা স্ক্যান করা হইতেছে একটা জিনিস। এভাবে তুমি যদি একটু বুঝে বুঝে পড়ো তাহলেই তোমার একদম ভালো মতো হয়ে যাবে। বাট এখানে গিয়ে একটা বড় প্রশ্ন, প্রোগ্রামিংটা কিন্তু আসলে নিজে নিজে করাটা অনেক টাফ, অ্যান্ড বইয়ে পড়া করা এটা খুবই টাফ। বাট তুমি যদি কি আর মানে আমাদের লেভেলে যে বইটা দিছে তোমার হচ্ছে মনে করো যে বোর্ডে থেকে যে বইটা দিছে, তুমি যদি ওই বই বুঝা বুঝা করতে চাও তাহলে তোমার একটু কষ্ট হইতে পারে। তো এইখানেই মেইনলি আইসা অনেকে আটকে যাবে। ওই যে বলে না যে কোর্স করা কেন দরকার, এই যে এই জন্য কোর্স করা দরকার, কারণ তুমি পাইথনের ভাই তুমি এটা বাদ দাও, তুমি মনে করো তুমি যদি ইউটিউবে গিয়ে পাইথন লেখা সার্চ দাও বা এটাও বাদ দাও, তুমি মেইনলি এটা যদি চিন্তা করো পাইথনের কিন্তু আমরা যারা সিএসসিতে পড়ি বড় বড় কোর্সও আছে, অনেক বড় কোর্স আছে, ওদের ভার্সিটি লেভেলে যায় পাইথন শেখানো হয়, সেখানে তুমি তো এটা বুঝতে পারতেছো যে এখানে কি এটা একটু একটু হইলেও হার্ড ব্যাপার, বাট এমন না যে ইম্পসিবল। তুমি যদি নিজে থেকে ট্রাই করো তাহলে অবশ্যই পারবা। অ্যান্ড এটার জন্য ভাইয়া ফার্স্টে কয়েকটা ফ্রি রিসোর্স দিয়ে দিছি যে কোত্থেকে তুমি পাইতে পারো, যে তোমার এখানে সুন্দর মতো ফার্স্টে এটা কি আছে, এটা হচ্ছে তোমার ডাব্লিউ থ্রি স্কুলসের পাইথন। এটা হচ্ছে একটা কি, একটা ডাব্লিউ থ্রি স্কুলস হচ্ছে একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটে তোমার এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, পাইথন বলো, সি প্রোগ্রামিং বলো, সি প্লাস প্লাস বলো, ইভেন তোমার এইচটিএমএল বলো, সিএসএস বলো, ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপিং, এগুলোরও অনেকগুলো রিসোর্স ওখানে আছে যেটা একদম ফ্রি করা। কেন? অনেকেই তো মনে করো যে আছে যারা ওই যে মেনলি মনে করো একটা বই পড়া যেমন না, এই ডাব্লিউ থ্রি স্কুলসটা সেম রকমই, এটা একটা ব্লগ ইয়ে ব্লগ টাইপের একটা ওয়েবসাইট যেখানে কি সুন্দর মতো তোমার রিসোর্সগুলো গুছানো দেওয়া আছে। এই যে দেখো, তোমাকে যদি আমি একটু দেখাই, এই যে মনে করো তুমি ক্রোমে যাবা, ক্রোমে যে এখানে তুমি সার্চ দিবা যে ডাব্লিউ থ্রি স্কুলস, ডাব্লিউ এই যে ডাব্লিউ থ্রি, এই যে ডাব্লিউ থ্রি স্কুলস পাইথন, এটা লিখে সার্চ দাও, সমস্যা নেই, এটা লিখে সার্চ দাও। এই যে এখানে দেখছো শুরুতে এসে পড়ছে পাইথন টিউটোরিয়াল, এখানে যাও, এই যে এখানে, এখানে তোমার সবকিছু আছে, মানে পাইথনের তোমার যা লাগবে একদম নাড়ি ভুড়ি শেষ শুরু করে সবকিছু তোমার এখানে দেওয়া আছে। বাট তোমার কিন্তু এসএসসি লেভেলে এত সবকিছুর দরকার নেই। তোমার কাজটা কি, তোমার বুঝতে হবে ওই বইয়ের সাথে মিলায় যে তোমার কতটুকু এখানে দরকার, তুমি অতটুকুই পড়বা। কারণ কেউ যদি মনে মনে করো যে না ভাই আমি একদম পাইথন পুরো মাস্টার হয়ে যাবো, হো কে মানা করছে, হো তুমি কে, কোনো সমস্যা নাই, তা তো আরো ভালো, তুমি আরো পরবর্তী দিকে এটা ইনশাল্লাহ কোনো না কোনো একটা সুফল পাবাই, যেহেতু তুমি মাস্টার হয়ে গেছো। বাট এখানে গিয়ে একটু মানুষের এই ঝামেলা, যারা না বুঝবে তারা মনে করো একদমই বুঝবে না। বাট এখানে প্রত্যেকটা জিনিস সাজায় গুছায় দেওয়া আছে, পাইথন কি, এই যে লার্ন পাইথন, এরপর কি এখানে কিভাবে কিভাবে কি করতে হয়, ফাইল হ্যান্ডেলিং, পাইথনের ডাটাবেস হ্যান্ডেলিং, এগুলা। এরপর মনে করো এখানে পাইথনের ইন্ট্রো, সিনট্যাক্স, সিনট্যাক্স মানে কি, একটা মনে করো যে সিনট্যাক্সে বলতে পারো তুমি সহজ ভাষায় কঙ্কাল, মানে পাইথনের মানে ল্যাঙ্গুয়েজটা কিভাবে লেখা হয়। তো এই যে এখানে সিনট্যাক্স, এই যে এটা, এই যে এটা, এটা তো তোমার বইয়ে তুমি দেখার কথাই, hello world, print hello world, এটা কোত্থেকে আসে, এটা কিন্তু একটা পাইথনের ল্যাঙ্গুয়েজ, মানে পাইথন ল্যাঙ্গুয়েজের কোডিং একটা, ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলো হ্যালো ওয়ার্ল্ড, এইসব এইসব কিন্তু সব কাজ সব কিছু এখানে গুছায় দেওয়া আছে, পাইথনের কমেন্টস, পাইথনের variables, data types, numbers, casting, প্রত্যেকটা জিনিস। বাট যেমন এই যে স্ট্রিংস, স্ট্রিংস আমার মনে হয় না তোমাদের এই লেভেলের কোনো দরকার আছে, স্ট্রিংস, অ্যারে এগুলোর মোটেও তোমাদের দরকার নেই। কিন্তু এই যে if else এগুলো কিন্তু লাগে, if else যেগুলো লাগে, এরপর অ্যারে, অ্যারে এটা তোমার দরকার নেই, পাইথন ওওপি এটা তো তোমাদের দরকার নাই একদমই। তো এটাই বললাম, তুমি যদি এখানে সুন্দর মতো বুঝে বুঝে শেষ করতে পারো তাহলে রিসোর্সের কিন্তু অভাব নেই। অ্যান্ড এই রিসোর্স তুমি যদি পড়ো, এটা মানে অনেক বেশি মানে জোস, অনেক বেশি জোস, মানে তুমি যদি এটা বুঝে বুঝে পড়তে পারো তাহলে অনেক বেশি জোস। বাট সমস্যা ওইটাই, সবাই হয়তো বা ধরতেও পারবে না, সবাই বুঝতেও পারবে না যে কতটুক পড়া লাগবে, সবার একটু ফার্স্টে ফার্স্টে গ্যাঞ্জাম লাগতে পারে, কারণ তোমরা এখনো এসএসসিতে, যা স্বাভাবিক কথা, তোমরা এখনো ওইরকমভাবে কি মানে এরকম অনলাইন ব্লগ পোস্ট থেকে পড়ার মতো ওইরকমভাবে ইয়ে হও নাই, ম্যাচিউরডও হয় নাই বলতে গেলে। কারণ কি অনেকে মনে করে এখানে পড়তেছে, হঠাৎ করে এখানে একটা কি বলে অ্যাডে টিপ দিয়ে চলে যাবে অ্যাডের মধ্যে, বা পড়তেছে অন্য একটা জায়গায় চলে যাবে, ইউটিউবে যাবে আরেক গেমের ভিডিও দেখতে। এটা হচ্ছে কথা। এটা গেল তোমাদের একটা রিসোর্স আমি দিয়ে দিলাম প্রোগ্রামিং এর জন্য, যে তোমরা যদি নিজে থেকে বাসার মধ্যে প্রোগ্রামিং করতে চাও, শিখতে চাও, এখান থেকে শিখতে পারো। আরেকটা হচ্ছে তোমাদের ইউটিউবের ফ্রি ক্লাস, এটাও তোমার সেম, কিন্তু বাংলাদেশের আমি যেটা বলবো আমার মনে হয় না এসএসসি লেভেলের ওইরকম লেভেলের ফ্রি ক্লাস আছে পাইথনের, ঠিক আছে? যেগুলো আছে দেখতে পারো অবশ্যই, তোমরা যদি ওইখান থেকে দেখে বুঝো তাহলে তো এটা কোনো অবশ্যই ভালো ব্যাপার। বাট তুমি যদি আমার পার্সপেক্টিভে চিন্তা করো, আমার মনে হয় যে হয়তো একটু কম কন্টেন্ট আছে পাইথন এসএসসি লেভেলে, যেটা হচ্ছে তোমার এখন হ্যাঁ অনেক বড় মানে পাইথনের ফুল কোর্স যদি করতে চাও ওইটা আছে, বাট এসএসসি লেভেলে তোমার যতটুকু লাগবে ওটার আমার মনে হয় না অত ভালো আছে। বাট যা আছে তা দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে তো ভাইয়ার সমস্যা নেই, তা ওইটা তোমরা দেখতে পারো। এটা হচ্ছে কথা। তো একটুক ছিল তোমার পাইথন। এখন ভাইয়া আপনার থেকে কি এক্সপেক্ট করতে পারি বা আমার থেকে তুমি কি চাই মানে কি ইয়ে করতে পারো? সবচেয়ে মেইন কথা হচ্ছে আমরা কিন্তু অলরেডি এসএসসি আইসিটির basic to pro course run করতেছি, ওটার মধ্যে আমরা অলরেডি দুই, চার এবং পাঁচ, ঠিক আছে, দুই সরি দুই চার পাঁচ না, এক দুই প্রায় শেষ, এক দুই শেষ, সরি এক দুই শেষ, আর চার নম্বর অধ্যায় আমরা ফটোশপ পর্যন্ত পড়ে ফেলছি, ইলাস্ট্রেটরটা বাকি। তো বুঝতেছোই আমরা কি লেভেলে কিভাবে আগাইতেছি, কারণ আমাদের মেইন টার্গেট হচ্ছে একদম বেসিক থেকে ধরে কনসেপ্টটা ভালো মতো বুঝায় দেওয়া। এবং ভাইয়া পাইথনের ওইখানে ফুল একটা ক্লাস নি, মানে ফুল একটা ক্লাস বলে মানে ফুল কমপ্লিট করাই দিব, এরকমভাবেই যেন তুমি নিজেকে মাস্টারও বলতে পারো, প্লাস এটাও বলতে পারো যে না আমার এসএসসি লেভেল থেকেও আমি ভালো মতো বুঝছি এবং আমার কি পাইথনের একটা বেসিক কনসেপ্ট বিল্ড আপ হয়ে গেছে। তো এই জিনিসটার জন্য তুমি কি করতে পারো, আমাদের এসএসসি আইসিটির বেসিক টু প্রো কোর্সে আসতে পারো। এটা সম্পূর্ণই তোমাদের ইচ্ছা, বাট আমি এটাই বলবো ওই কোর্সের মধ্যে তুমি যদি পড়ো, ওই কোর্সের মাধ্যমে যদি তুমি শেষ করো, তোমার ফুল পাইথন তো বাদ দাও, তোমার আইসিটির যেই যেই জিনিসগুলো আছে একদম ওগুলা একদম বেসিক থেকে তোমার শেষ হবে। কারণ ভাইয়া ওইভাবেই পড়াইতেছি। অলরেডি আমাদের প্রায় অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, পাঁচশো প্লাসের মতো হয়ে গেছে, বা হ্যাঁ পাঁচশো প্লাস মেবি হয়ে গেছে। তো ওদের থেকেও তোমরা ফিডব্যাক পাইতে পারবা যে ওরা কীভাবে ওইখানে পড়ানো হইতেছে। অ্যান্ড আমি যদি তোমাদেরকে একটু ওই ক্লাসের স্লাইডগুলো দেখাই, ঠিক আছে, যে কিভাবে আমরা আসলে প্রস্তুতি নিতেছি, কিভাবে পড়তেছি, কই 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 এটা তো না, দাঁড়াও এই এখন না, হ্যাঁ ওইটাতেই যাচ্ছি, আর এম স্টুডিও, এটা এই যে এখানে এই যে S S C twenty six twenty seven I C T B two P, এই যে আইসিটি বি টু পি, এই যে দেখো chapter one, chapter two, chapter five, মানে অলরেডি গুছানো আছে সবকিছু। তোমার এই যে চ্যাপ্টার ফাইভ যাবে, শেষ হবে। আচ্ছা আমি মনে হয় ভুল দেখছি, ফোর না, আমরা ফাইভ এখন কন্টিনিউ করতেছি। অ্যান্ড এই ফাইভটা শেষ হইলেই তোমাদেরকে ইলাস্ট্রেটর দেখানো শেষ হইলেই তোমাদের সুন্দর মতো আমি প্রোগ্রামিং শুরু করে দিব। মেইন কথা কি, আমি ইয়ে শুরু করে দেবো, কি বলে এটারে, তোমার হচ্ছে পাইথন শুরু করে দেবো। তো এই যে ফাইভের যদি তুমি একটু লেকচারটা দেখো, এই যে লেকচার ওয়ান আছে এখানে, এই লেকচারটা তুমি যদি দেখো, এই যে এখানে এটার মধ্যে আমি হচ্ছে মাল্টিমিডিয়ার যেই ইয়েগুলো আছে, কি বলে তোমার, এটা তো না, এটার মধ্যে মনে হয় হুম এই যে এটা হচ্ছে ভাইয়ার নেওয়া লেকচার, ঠিক আছে। এই যে এখানে তোমার হচ্ছে পাওয়ার পয়েন্ট, এখানে আমি এই লেকচারে হচ্ছে পাওয়ার পয়েন্টটা দেখেছিলাম মেইনলি। তো এই যে এখানে তোমার এই যে নিচে লেকচারগুলো, এই যে আমি ভাইয়া একদম এমনভাবে তোমাদেরকে পড়াই দিতেছি যেন মানে কোনো সমস্যা না থাকে, প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রত্যেকটা টপিক আমি নিজে ব্যাখ্যা করে যে না। এবং জানো আমি কিন্তু এই ক্লাসের মধ্যে তোমাদের হচ্ছে ডেমন স্লেয়ার একটা কার্টুন আছে, কার্টুন বলে সরি এনিমি আছে, এনিমির আমি কিন্তু সুন্দর মতো কি ইয়েও দেখাইছি, টেইলারও দেখাইছি, মানে কোনো কিছু বাদ নাই। তোমার এখানে আসবা, ভাইয়ের সাথে ক্লাস করবা, ওইভাবে শেষ করবা, ওইভাবে সেই মতো ইয়া করবা। তোমাদের ধ্রুব ভাই আসতেছে, যাই হোক, আচ্ছা শেষ করবা এন্ড কি মানে মজার সাথে শেষ করবা, প্লাস হচ্ছে কি তোমাদের পড়াটাও যেন এরকম ভাবে হয়ে যায়। তো এই যে অ্যানিমেশন অ্যানিমেশন সব এখানে দিছি। এরপরে যে যে শর্টকাট আছে, অনেক বড় লেকচার যেহেতু সব তো আর দেখানো যাবে না, এই যে এরপরে যে শর্টকাট শর্টকাট দিয়ে দিছি। দেন আমরা কি আমরা হচ্ছে ওই ফটোশপের ক্লাসটাও করছি। তো এগুলা এছাড়া তোমার যদি আমি ইয়ে দেখাই, চ্যাপ্টার টু এর লেকচার দেখাই, চ্যাপ্টার টু এর মনে করি লেকচার লেকচার টু, এই লেকচারগুলো যদি তোমাকে একটু দেখাই, এটা যদি আসবে তো দাঁড়াও, হ্যাঁ এই যে দেখো এখানে আমি যেটা বললাম প্রত্যেকটা টপিক তোমাদেরকে ওইভাবে পড়াই দেওয়া হচ্ছে কি যেন তোমরা ভালো মতো বুঝতে পারো, ঠিক আছে? এভাবে। আর এবং ভাইয়া এই স্লাইডটা এমনভাবে সাজাইতেছি যেন কি বইয়ের এটা পড়ে যখন তুমি বইয়ে যাবা তোমার মনে হবে যে বইয়ের নাইনটি পার্সেন্ট পড়া শেষ, টেন পার্সেন্ট কিছু ওটা বাকি আছে, ওটা কি যেটা হচ্ছে যে থাকে না এক্সট্রা, ওই যে কখনো আসে না আবার যদি দিয়া দেয় ওইরকম টাইপ জিনিস, ওইটা ছাড়া মনে করো যে একদম বেস্ট যতটা তোমরা মানে বুঝা করতে পারো এরকম ভাই একদম ওইভাবে কি ইয়ে স্লাইড সাজায় সাজায় পড়াচ্ছি। তো এটাই হচ্ছে কথা। তোমরা যদি তোমাদের যদি মনে হয় যে না ভাইয়া একবারে মানে আমরা একটা কোর্সের মাধ্যমে একদম দায়িত্ব সহকারে শেষ করবো, তাহলে আমাদের এই কোর্সটাতে আসতে পারো। আর এই কোর্স কিভাবে কিনবা বা কিভাবে এনরোল করবা, তোমরা সুন্দর মতো হচ্ছে যে ক্রোমে যাবা, আমাদের ওয়েবসাইটে যাবা এবং এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে, কমেন্ট না তো সরি ডিসক্রিপশনে হচ্ছে তোমাদের ইয়ে দিয়ে দেওয়া হবে, কোর্সের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। রেদওয়ান্স মেথডের ইয়েতে যাবা, ওয়েবসাইটে যাবা, এই যে রেদওয়ান্স মেথডের ওয়েবসাইট, এই যে এখানে তো এইচএসসি গেল, এইচএসসি, এখানে কোর্সেসে যাও, আইসিটি এসএসসিতে যাও, এই যে S S C twenty six twenty seven I C T basic to pro course, এটার মধ্যে তুমি যদি যাও, হুম এই স্টুডেন্ট প্রায় ছয়শো তেইশ জনের মতো, ঠিক আছে, যেটা বলছিলাম সিক্স হান্ড্রেড ক্রস হয়ে গেছে। তো এটার থেকে তোমরা কি সুন্দর মতো এখান থেকে এনরোল করতে পারবা। আমার এটা এই ওয়েবসাইট অলরেডি মানে এই প্রোফাইলটাতে কিনা আছে, তোমরা এখান থেকে এনরোল করে ফেলতে পারবা এবং কোর্স লিঙ্ক দেওয়া থাকবে। তো এইটাই হচ্ছে ভাইয়ার শেষ কথা। অ্যান্ড আরেকটা জিনিস লাস্ট, একদম লাস্ট, যে এটা বলতে পারো যে ভাইয়া এটা তো আচ্ছা কোর্সের গেল, এটা তো হচ্ছে টাকা দিয়ে মানে কি বলে মানে paid content, but free content কি আমরা কোনো পাবো না? অবশ্যই ফ্রি কন্টেন্ট পাবা। ফ্রি কন্টেন্ট কি? ফ্রি কন্টেন্টের জন্য আমি আস্তে আস্তে তোমাদের যতটা পারা যায় সবগুলো চ্যাপ্টারই মোটামুটি বেসিকের মতো বলতে পারো বা ওয়ান শট টাইপের ক্লাস নিব। অ্যান্ড এছাড়া তোমাদের এই যে কিছুদিন পরেই আসতেছে যেটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, এটা এই চ্যানেলের মধ্যে আমি তোমাদের সুন্দর মতো একটা ক্লাস আমি অলরেডি প্ল্যান করে রাখছি যে একটা ক্লাস হবে। এটা হচ্ছে তোমাদের যাদের প্রি টেস্ট আছে ওদের সবার জন্য ফ্রি একটা আমি এমসিকিউ ক্লাস নিব। ওটার মধ্যে শর্ট সিলেবাসে তোমার যেই কয়টা চ্যাপ্টার আছে ওই প্রত্যেকটা চ্যাপ্টারের যত বোর্ডের যত এমসিকিউ আছে বলা যায় একদম ইম্পর্টেন্ট থেকে শুরু করে একদম যতটুকু তোমাদের দরকার, আমি ওইটার একটা one shot M C Q booster booster class নিব। ওটার মধ্যে কি একদম এমসিকিউ আমি তোমাদেরকে এমনভাবে শেষ করে দিব যেন তোমাদের কোনো এখানে কি আটকাইতে না হয়। এছাড়াও কয়েকদিন পরে আমার এটাও প্ল্যান আছে, আস্তে আস্তে আমি সবকিছু আনবো। এখন কি কারণ তাড়াহুড়া করে ভাইয়ারও আইনা লাভ নাই, বা বলতে পারো যে তোমাদেরও তো এত তাড়াহুড়া করে এখন ওইভাবে ইয়া করার দরকার মানে প্যারা দেওয়ার দরকার নেই, তোমরা আরও সাবজেক্ট আছে পড়তেছো। তো এই জন্য ভাই আস্তে আস্তে কি যতটা পারা যায় ফ্রি কন্টেন্ট আনতে থাকবে আনতে থাকবো। কিন্তু এটা আবার ভাববো না যে ভাই সবকিছু কি পেডে, না এটা কোনো কথা না। ফ্রি কন্টেন্টও দিব, পেড কন্টেন্টে যারা পেড কন্টেন্টে পড়বে ওদের কন্টেন্ট পেডের মতোই থাকবে, যারা ফ্রি কন্টেন্ট পড়বে ওদের কন্টেন্ট একদম কি ওরকম পেড লেভেলেরই হবে। এমন হবে না যে ওইখানে অনেক বেশি এখানে অনেক কম, এরকম না। বাট মেইন কথা কি যে যতটা পারা যায় তোমরা যদি চেষ্টা করো যে না আমরা ওইভাবে শেষ করে ফেলি ভাইয়ের সাথে টেনে টেনে, তাহলে ওই কোর্সে আসতে পারো। আর যদি মনে করো যে না আস্তে ধীরে আমরা আগাই, তাহলে তুমি এখান থেকেও দেখতে পারো। এইটা হচ্ছে কথা। এখানে আমি কি বললাম, আমি হচ্ছে এমসিকিউ বুস্টার ক্লাস নিব একটা, এক, ঠিক আছে, এমসিকিউ বুস্টার ক্লাস ওটা কি আমার এই চ্যানেলটাতে ওইটা হবে, সাদা সাদা সাথে সাদা মিশে গেছে যদিও, এটার সাথে হবে। ইউটিউবে তোমরা অলরেডি এটা আশা করি পেয়ে যাবা এই ভিডিও শেষ হবে। আমি কি বলে ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশনে এই লিঙ্কটাও দিয়ে দিব, এই চ্যানেল লিঙ্কটা। অ্যান্ড এটা হয়তো বা টাইম লাগবে, বাট এটা আমি এনশিওর করতেছি এমসিকিউ বুস্টার ক্লাসটা তোমরা প্রি টেস্ট পরীক্ষার আগে পাবা। আমি কয়েকদিনের মধ্যে এটা ইনশাল্লাহ রেকর্ড করবো, রেকর্ড করে এই চ্যানেলের মধ্যে আমি কি ওটা আপলোড দিয়ে দিব। এছাড়া তো ভাইয়ারা আসি তোমাদের পাশে, Redwan's Method থেকে বলো আর যা যেখান থেকে বলো, ভাইয়ারা তো এটার জন্য তোমাদের সাথে আসি। আর কামবি গ্রুপে তো আমাদের অলরেডি অনেকগুলো ক্লাসই ফ্রি দেওয়া। তো এটাই হচ্ছে কথা। তো তোমাদের যদি মনে হয় যে না আমরা কোর্সে ভর্তি হবো, কোর্সে ভর্তি হব, কারণ আমি যেটা বললাম ওইখানে একদম এমনভাবে শেষ করতেছি যেন তোমাদের কোনো মানে এরকম না থাকে যে একটুও গ্যাপ আছে, একদম পুরা ভালো মতো শেষ করতেছি। অ্যান্ড এখানেও আস্তে আস্তে আশা করি ফ্রি কন্টেন্ট আসবে, এমন না যে আমরা কি খালি পেইড কন্টেন্টই সব, আমাদের ফ্রি কন্টেন্টও আসবে এবং সবগুলা কন্টেন্ট ইনশাল্লাহ ওইরকম লেভেলেই হবে যে তোমাদের যেন একদম মানে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রস্তুতি হয় বা তোমরা যেন ওইটা দেখে উপকৃত হইতে পারো, এরকম থাকবে, ঠিক আছে? তো এইটুকুই আজকে, একটু পর্যন্তই। আর তো কিছু মনে করে মনে হয় আমার কভার করা বাকি নাই। যারা গাইডলাইন ভিডিও চাইছিল এই গাইডলাইন এটা, আর মেইন গাইডলাইন ছিল এটাই যে কিভাবে পড়বা এই টেকনিকটা, এটা ভালো মতো মনে রাখবা। ফার্স্টে রিডিং পড়লা, অ্যান্ড ভাইয়া এগুলো কোর্সও এভাবেই বলি যে রিডিং, মেইন টপিক পড়া, এমসিকিউ সলভ করা, শর্ট কোয়েশ্চেন করা, ঠিক আছে? এভাবে করলে ইনশাল্লাহ কি তোমাদের আর কোনো প্যারা নাই। তো আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ আমার কি আমার চ্যানেল থেকে ম্যাথিক্স থেকে দেখা হবে তোমাদের সাথে এমসিকিউ বুস্টার ক্লাসে। অ্যান্ড যারা কোর্সে আসো তাদের সাথে তো প্রতিনিয়ত দেখা হচ্ছেই, আরও দেখা হবে। আর যারা ইনশাল্লাহ আরও কোর্সে ভর্তি হবে তাদের সাথেও দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।